নিয়ে নেবেন, যারা বাকি রয়েছে নিয়ে নেবেন, এরপরে কিন্তু আর হবে না। ওম নমঃ শিবায়। আমাদের প্রথম যে পিঠফোড়, আজকের এই চড়ক মেলার যে বিশেষ আকর্ষণ, প্রথম পিঠফোড় শুরু হয়ে গেছে। ভক্তগুলো হাতে তালি উৎসাহিত করুন সবাই মিলে, সজোরে সবাই মিলে হাতে তালি উৎসাহিত করুন। আজকে উনি প্রথম আমাদের পিঠফোড়ের শুরু করেছেন। আজকে আপনাদের সামনে প্রথম পিঠফোড় করছেন আমাদের ভক্ত ব্রজ সামন্ত বাবু। উনি আপনাদের সামনে আমাদের দু দুটো যে পিঠফোড়ের প্রথম পিঠফোড় উনি শুরু করে দিয়েছেন। ভক্তদের বলবো আপনারা হাতের তালি দিয়ে উৎসাহিত করতে থাকুন, সবাই মিলে সজোরে হাতের তালি দিয়ে উৎসাহিত করুন।
হ্যালো হ্যালো, সকল ভক্তদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা মন্দিরে এসে পঞ্চামৃত নিয়ে যান। সকল মূর্তিধারী ভক্তদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা মন্দিরে বসে পঞ্চামৃত নিয়ে যান।
বাতাসা লুট দিচ্ছেন গোবিন্দ বেরা, পিতা ক্ষুদিরাম বেরা, বাড়ি উত্তর নিমকি মহান, 1 কেজি 250 গ্রাম। সঞ্জয় বেরা, পিতা বিমল বেরা, বাড়ি দুবরাজপুর, 500 গ্রাম ওজনের বাতাসা। রুষা মণ্ডল, পিতা রাজেশ মণ্ডল, বাড়ি মহান পূর্ব, 11 কেজি 500 গ্রাম ওজনের বাতাসা। অলোক সামন্ত ও দুবরাজপুর মাধবচক গাছ কাটা কমিটি 3 কেজি 100 গ্রাম ওজনের বাতাসা। আর কিছুক্ষণের মধ্যে আমাদের পিঠ ফোড়ের অনুষ্ঠান শুরু হয়ে যাবে, তাই শুধু পিঠ অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তাই শুধু ভক্তদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা গুটি গুটি পায়ে মেলা প্রাঙ্গণে এগিয়ে চলে আসুন, মেলা উপভোগ করুন, যে যা পারেন ভোরে বাবার সেবার উদ্দেশ্যে মুক্ত দান করুন।
ওম নমঃ শিবায়। মূর্তিধারী ভক্তরা যারা এখনো পঞ্চামিনী নেননি, বাবার মন্দিরে এসে পঞ্চামিনী নিয়ে নিন। শুধু ভক্তদের উদ্দেশ্যে আমি বারবার অনুরোধ করে বলছি, একটু হাতে তালি উৎসাহিত করুন সবাই মিলে। আজকের এই চড়ক মেলার এবছরের মধ্যে যে বিশেষ আকর্ষণ, দু দুটো পিঠফোড়ের প্রথম পিঠফোড় শুরু হয়ে গেছে, তাই সবাই মিলে একটু হাতে তালি উৎসাহিত করুন।
উক্তিধারী ভক্তরা যারা এখনো বাবার পঞ্চামৃত গ্রহণ করেনি, দয়া করে আপনারা বাবার মন্দিরে এসে পঞ্চামৃত গ্রহণ করুন।
নেহা দুয়ারি, নেহা দুয়ারি, আপনি মন্দিরের সামনে চলে আসুন। নেহা দুয়ারি, আপনার ঠাকুমা খোঁজ করছে, আপনি মন্দিরের সামনে চলে আসুন। মেলায় আগত সুধী ভক্ত দর্শনার্থীর উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা মেলা উপভোগ করুন, আনন্দ উপভোগ করুন। আমাদের দোকান।